হিন্দু পুরাণে সবথেকে ভয়ানক ঘটনাগুলির মধ্যে দ্রৌপদীর বস্ত্রহরণ অন্যতম। এই লজ্জাজনক কর্ম শুধুমাত্র অসম্মান নয়, এ ছিল পৃথিবীর এক বড় সত্য। নারীদের ওপর অত্যাচার এবং শোষণ কীরকম রূপ নিতে পারে এবং পুরুষদের শাসনে নারীর অবস্থা কতটা খারাপ হতে পারে, এর এক জ্বলন্ত উদাহরণ ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় মহাভারতের এক লজ্জাজনক ঘটনার বিবরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। মহাভারতের বেশ কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। কখনো হয়েছে বড় যুদ্ধ, আবার কখনো হয়েছে রাজনীতির মাধ্যমে দুই পক্ষের মধ্যে ভয়ানক দ্বন্দ্ব। তবে এর ফল যে এতটা খারাপ হতে পারে তা ভাবাই যায় না। কৌরব এবং পাণ্ডবদের অন্তর্দ্বন্দ্ব যে কোন পর্যায়ে যেতে পারে তা কেউই কল্পনাও করতে পারেনি। পাশা খেলার মাধ্যমে শুরু হয় এক নতুন পর্ব, যেখানে একের পর এক জিনিস হারাতে থাকেন পাণ্ডব জ্যেষ্ঠ যুধিষ্ঠির। রাজত্ব তো বটেই, হারিয়ে গেলেন নিজের সম্মানও। একসময় নিজের স্ত্রী দ্রৌপদীকেও পর্যন্ত এই নোংরা খেলার ভাগিদার করে তোলে। শকুনির কূটনীতিতে আবারও হেরে যান পাণ্ডবরা। ফলস্বরূপ দ্রৌপদীর ওপরে তাদের অধিকার আর থাকে না। দুর্যোধনের নির্দেশে তার ভাই দুঃশাসন সকলের সামনে দ্রৌপদীকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসে। মারধর তো চলতেই থাকে, কিন্তু এই অপমান সীমা ছাড়িয়ে যায় বস্ত্রহরণের আদেশে। এমনকি রাজা ধৃতরাষ্ট্র পর্যন্ত নিজের পুত্রকে আটকাননি। সভায় উপস্থিত সমস্ত বীর এবং মহাবীর কোনো প্রতিরোধ করলেন না। দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ, বিদুর সামান্য চেষ্টা করলেও বাকিরা ছিলেন অক্ষম। দ্রৌপদীর সমস্ত সম্মান বিনষ্ট হওয়ার পূর্বে তাকে রক্ষা করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। একবার যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণের আঙুল কেটে রক্তক্ষরণ হচ্ছিল। সেই সময় সেই রক্তকে বন্ধ করতে দ্রৌপদী নিজের শাড়ির একটি অংশ ছিঁড়ে শ্রীকৃষ্ণের আঙুলে বেঁধে দিয়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলেছিলেন, এই ঋণ আমি যথাসময়ে শোধ করব। আর এসে গেল সেই উপযুক্ত দিন। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর দেওয়া সেই ছোট্ট কাপড়ের টুকরো হাতে নিয়ে নিজেই অলৌকিক লীলা দেখালেন। রাজসভায় ঘটে গেল এক ভয়ানক ঘটনা।
দ্রৌপদীর কাপড় টানতে টানতে হাঁপিয়ে গেলেন দুঃশাসন, তবুও কাপড় যেন ফুরাতে চায় না। এটাই হলো ভগবানের লীলা। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তাই বলা হয়েছে, সবাই নীরব থাকলেও এক না একজন মাথা তুলে দাঁড়াবেই, যে নারীদের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। মহাভারতে এই প্রসিদ্ধ ঘটনা এই সত্যকেই প্রমাণ করে। আজকের ভিডিওটি ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ পর্বের উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও পৌরাণিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।